এই জিনিসটা আপনারা মাথায় রাখেন আর আমাদের জন্য চিন্তা করেন। আপনাদের ব্যক্তিগত ইমেজের কথা চিন্তা না করে আমাদের চাকরির বিষয়টা চিন্তা করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ outsourcing কর্মচারী ঐক্য ডাকে আজকে সোহরাওয়ার্দী উদ্যান খোলা মাঠে প্রতিষ্ঠান প্রতিনিধিদেরকে নিয়ে খোলা মাঠে বৃহত্তর আন্দোলন কর্মসূচির আদায়ের লক্ষ্যে এক বিশাল আলোচনা সভা করা হয়েছে। এখানে বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিনিধি থেকে বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিনিধি থেকে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক প্রতিষ্ঠান থেকে আসছেন। এখানে আসছেন মুগদা, এখানে আছেন খুলনা থেকে, মুগদা থেকে এসেছেন, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসলে এখানে যুক্ত হয়েছেন। এখন আপনাদের মাঝে আমি কথা বল।
তো এই সংগঠনের শুরুতে আমরা দুই হাজার বিশ সালে এই সংগঠন মানে বিভিন্নভাবে সংগঠিত হওয়ার চেষ্টা করছি দুই হাজার বিশ সাল থেকে। বিশ সাল থেকে আমরা যখন এই সংগঠন শুরু করি বা বিভিন্নভাবে অনেকের সাথে যোগাযোগ করি, দেখা যায় যে কেউ আসে দু একজন, তিনজন পিছে, পাঁচজন আসে তিনজন পিছে যায়, দুইজন আসে একজন পিছে যায়। এইভাবে করতে করতে আমরা ভিতরে ভিতরে বিভিন্নভাবে চিঠিপত্র দিয়ে দিয়েছি এবং এই চিঠিপত্র দিতে অনেকে ভয় করে যে চিঠি চিঠি দিলে না আমার চাকরি চলে যায়। তা আমরা বিভিন্ন ঘাত প্রতিঘাত পার হয়ে এই পাঁচ তারিখের আগে প্রোগ্রাম হয়েছে, কিন্তু পাঁচ তারিখের পরে আমাদের এই সংগঠনটা শক্তিশালী রূপে প্রকাশ পেয়েছে। আর এই প্ল্যাটফর্মে আসার একমাত্র কারণ হলো পাঁচ তারিখের এই পট পরিবর্তন। আর এই পট পরিবর্তনের কারণে আমরা একটা সুযোগ পাইছি যে outsourcing বলতে কোনো কথা, কোনো মন্ত্রণালয়, কোনো পিয়ন, কোনো ইয়ে ঝাড়ুদারকেও বলা যায় নাই। যদি বলতে গেছি যে ইয়া ভাই আমাদের একটু একটু হলে একটু স্পেস দেন, নো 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 নো, তোমরা outsourcing, তোমরা আমাদের আশেপাশে আসতে পারবে না, আশেপাশে আসতে পারবে না, সে এখন পিয়ন হোক আর ঝাড়ুদার হোক। তারপরেও আমরা সংগঠিত হয়ে এই যে একটা প্ল্যাটফর্মে আসছি। এখন আমাদের কাজটা হবে যে সামনের দিকে কিভাবে আন্দোলনকে সামনের দিকে গতিশীল করা যায়, সকল ভেদাভেদ ভুলে আমাদের সুযোগ এই এটাই, সুযোগ বারবার আসে না।
আর এই সুযোগেই আমাদের কাজ করতে হবে। আর আপনারা যত সারা বাংলাদেশ থেকে আসছেন বা মন্ত্রণালয় প্রতিনিধি, জেলা প্রতিনিধি আসছেন, আপনাদের মাধ্যমেই সংগঠিত হয়ে আমরা যাতে বৃহত্তর প্রোগ্রামে যাইতে পারি এবং সরকারকে বলতে পারি যে না, আমরা আর অবহেলিত নয়, আমাদের একটা প্ল্যাটফর্ম চলে আসছে, আমাদের সংগঠিত হওয়ার সুযোগ আসছে। প্রতিষ্ঠান প্রধানও যাতে বোঝে যা এদের একটা বড় সংগঠন আছে, এদেরকে তাচ্ছিল্য করলে আমাদের পরবর্তীতে ইয়া মান সম্মান থাকবে না। আর আমরা চাই যে আমরা outsourcing বলে অবহেলিত, আর অবহেলিত সারা জীবন থেকে যাব, বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা কখনো অবহেলিত থাকবো না। আর এই অবহেলিত না থাকার কারণে সকলের সকল প্রতিষ্ঠান থেকে ঝড় তোলেন, প্রতিষ্ঠান প্রধানকে বলেন, তারপরে ইয়া যারা ইয়া ম্যানেজমেন্টে আছে তাদেরকে বলেন যে না, আমরা আর আগের মতো নাই, আমাদের একটা সংগঠন হয়েছে, সংগঠনের ইয়ে রেজিস্ট্রেশন হয়েছে, আমরা ট্রেড ইউনিয়নভুক্ত হয়েছি। আর এই ট্রেড ইউনিয়নের মধ্যে আমরা শ্রমিক প্রতিনিধির সাথে যোগাযোগ করেছি। সারা বাংলাদেশের সকল শ্রমিক এবং ঐক্য গঠনের মাধ্যমে আমাদের অধিকার আদায়ে সর্বদা সচেষ্ট থাকব এবং সকলকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসুন। সামনের আন্দোলনে আমরা যাতে অবশ্যই বিজয় নিয়ে ঘরে ফিরি। আর এটাই আমার একমাত্র ইয়া যে আমরা যে কোনো মূল্যে এই ইয়া অধিকার অধিকার থেকে বঞ্চিত হব না, অধিকারকে সামনে নিয়েই আন্দোলন করে যাব। আল্লাহ একদিন আমাদের বিজয় নিশ্চিত করবে। সকলের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা সকলেই যার যার নিজ ইয়ে থেকে সংগঠনকে শক্তিশালী করেন এবং সামনের দিকে কিভাবে এগিয়ে যাওয়া যায়, বৃহত্তর আন্দোলনে যাওয়া যায় তার ব্যবস্থা করেন। এটাতেই আমাদের বিজয় আসবে ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমিনুল ভাই। এখন আমাদের মাঝে
এই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার মতো সুযোগ করে দেন।
আমরা যে দুইজন নারায়ণগঞ্জের বাংলাদেশের বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদ এই সংগঠন ইসমাইল সাহেবের মাধ্যমে আমাদের দুইজন সদস্য এখানে আছেন যারা চাকরি ফিরে পেয়েছে। আমরা এরকম প্রতিদিন আমরা আগামী দিন থেকে আমরা যাতে প্রত্যেকটা মানুষকে চাকরি ফিরিয়ে দিতে পারি এবং সেই বিষয় নিয়ে আমাদের এখন গীতার প্রতিষ্ঠানের পরিচয় দিয়ে হ্যাঁ চাকরি কিভাবে ফেরত পাইছেন বলেন।
ধরেন, আটকে দেন।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব, শুভ বিকাল। আমি নারায়ণগঞ্জ ভিক্টোরিয়া হাসপাতালের একজন স্টাফ। তো আমাদের আমি আর আমাদের শানু আপা কলিগ, আমাদের দুজনই হঠাৎ করে চাকরি চলে গেছে। আমরা জানতাম না, দুইজনের একজনও জানি না। তো হঠাৎ করে শুনতেছি যে তিনজন চাকরি চলে গেছে। তো আমরা অনেকভাবে ট্রাই করছিলাম না লিস্টটা হাতে নেওয়ার জন্য, পাই নাই। তো হঠাৎ করে একদিন রাত্রে খবর পেলাম যে লিস্টের মধ্যে যা টার্গেট করছি শানু আপা আমি সেম, আমরা দুজনই নাই। কারণ মনে হইতেছিল যে আমরা এই সংগঠনে যে কোনো সময় যে কোনো মিটিংয়ে আমরা আসি বলেই হয়তোবা আমাদের চাকরিটা গেছে। আমরা ওনাদের জিজ্ঞেসও করছি, কিন্তু ওনারা আমাদের কারণ বলে নাই যে আমাদের চাকরি গেছে, আমাদের একটা অভিযোগ দেন, আমাদের কি অভিযোগ আমাদের চাকরি গেছে আমরা তো জানি না, আমাদের জানার মধ্যে কোনো অভিযোগ নাই। তো ওনারা বলতেছে আমরা জানি না, ওয়ার্ড মাস্টার যে উনি বলতেছে আমরা জানি না, তুই বোন বিশ্বাস যা, আমি না, আমি নিজে জানি না যে তোদের এই লিস্টের মধ্যে নাম আছে। তো আমি শানু আপা সিএস অফিসে গেছি, সিএস স্যারের নিজে জিজ্ঞেস করছি যে বলতেছে তোমরা আসো কেন, যে স্যার আমাদের চাকরি নাই। তাই নাই থাকো, আগামী জুন মাসে আবার হবে। আমি স্যার এটা তো কোনো কথা হলো না, চাকরি নাই আমাদের অপরাধ কি? অপরাধ তোমাদের কোনো অপরাধ নাই, এমনি চাকরি নাই। তো স্যার এখন আমরা কি করব? তোমরা থাকো, কাজ যেমনি আছে অন্য করতে থাকো, রোস্টার যেভাবে আছে ওইভাবেই থাকবে, তোমাদের কোনো এখানে সমস্যা হবে না, তোমরা কাজ করো। তো স্যার কাজ করবো, বেতন হাসপাতাল অবশ্যই এত কিছু না কিছু তো পাবাই, ওটা দিয়ে তোমরা চলতে থাকো। যে স্যার এটা তো কোনো কথা না যে আমাদের অপরাধ কি, তোমাদের কোনো অপরাধ নাই, অপরাধ নাই চাকরিও নাই, এটা কেমন কথা? তো যেমনি হোক জানা শুনতে বুঝতে পারছি যে আমরা এই ঐক্য পরিষদে আসি বলে আমাদের চাকরিটা নাই। তো এখানে আমরা মুকুল আর কয়েকজন মুন্না ভাই, ইকবাল বাবু আমাদের পরামর্শ করার পর ওনারা আমাদের রাস্তা দেখাই দিছিল। আমাদের যে অ্যাডভোকেট ইসমাইল সাহেব, ওনার কাছে যাওয়ার পর উনি আমাদের মানে আমরা ওনাদের কাছে গেছি, উনি আমাদের সামনেই ফোন দিছে। আগে বলছে যে আপনাদের কারে ফোন দেওয়া লাগবে, সিএস এর ফোন দেবো? যে বললাম যে স্যার সিএস এর ফোন দিবেন, সিএস তো না বলছে যে ওনার হাতে কিছু নাই, ঠিকাদারের ফোন দিতে। তো উনি আবার বসা মাত্র ঠিকাদারে আমাদের সামনেই ফোন দিল। ফোন দিয়ে বলতেছে যে রীতা শানু ওনাদের চাকরি নেই, কারণ কি? তো উনি বলতেছে স্যার কারণ কি আমরাও তো জানি না। মাঝখানে একটু ভুল করলাম, যে অ্যাডভোকেট স্যার উনি আবার ওনার পরিচয়টা দিছে। ওনার পরিচয় দেওয়ার পর ঠিকাদার ওনারে স্যার বললাম মান্য করছে যে স্যার কি কারণে চাকরি গেছে আমিও জানি না, আমারে সিএস অনুমতি দিছে বলে এখানে চাকরিটা গেছে। তো ওইখানে যে আমাদের ইসমাইল স্যার উনি ফোন দিয়ে বলল ফোন দিয়ে বললো যে কি কারণে চাকরি গেছে যেহেতু বলতে পারেন না, ওনাদের চাকরিটা তিন দিনের মধ্যে ফেরত দিতে হবে, কিভাবে দিবেন এটা আমরা জানি না। ঠিক আছে দেখতাছি, আচ্ছা আপনি দেখেন যাই করে চাকরি দিতে হবে, এটা আপনার মাথায় রাখেন। তো ওইখান থেকে আমরা চলে আসলাম। আসার পর হাসপাতাল আসলাম। আসার পর পরের দিন আমাদের আবার সিএস অফিসে ডাইকা নিল। সিএস অফিসে ডাকার পর সিএস স্যারে মানে আমাদের ডাইকা নিতে, অথচ উনি বলতেছে যে তোমরা কিসের জন্য আসছো? স্যার আমাদের তো ডাকা হয়েছে। তোমাদের ডাকা হয়েছে, কে ডাকলো? আচ্ছা ঠিক আছে তোমাদের ডাকা হয়েছে, তোমরা থাকো, আমি দেখাচ্ছি ব্যাপারটা, কেউ কাছে কিছু বলার দরকার নাই, তোমরা যেভাবে আসো কাজ করতে থাকো। তো ওইখান থেকে আমরা চলে আসলাম। ওই পরের দিন আমাদের চিঠি আসছে।
আগামী দিনের প্রোগ্রামে কারা কিভাবে নিতে পারে এই বিষয়ে একটু বলেন, মানে আসলে ঐক্য ছাড়া যে কোনো বিকল্প নাই সেই বিষয়টা একটু বলেন।
তো পরের দিন আমাদের চিঠি আসার পর আমরা চিঠিতে সই করার পর আমরা আবার চাকরিটা ফেরত পেলাম। তো সবার কাছে একটাই অনুরোধ, আমাদের চাকরি হয়ে গেছে, তার কারণ হয়েছে অ্যাডভোকেট ইসমাইল স্যারের কারণে। তো সবার কাছে আমাদের একটা অনুরোধ, ঐক্য পরিষদের মধ্যে সবাই থাকেন, আশা করি সবারই চাকরি হবে। এখন আমার হয়েছে, আশা করি সবাই হবে, কিন্তু আমাদের একাত্মবদ্ধ থাকতে হবে। যদি একাত্ম না থাকি মনে হয় কিছুই হবে না। সবাই একাত্মবদ্ধ থাকেন, ঐক্য পরিষদের সাথে থাকেন, এই কামনা করে সবার সাথে কথা শেষ করছি।
ধন্যবাদ।
দিয়ে দিতে হইব, নিয়ে যাই বাসায়।
আরেকটা আপনাদের সবার একটু দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা জানেন
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি সোহরাওয়ার্দী উদ্যান। আজকের খোলা মাঠে আলোচনা সভা বৃহত্তর আন্দোলন কর্মসূচিতে বৃহত্তর আন্দোলন কর্মসূচির লক্ষ্যে আমরা সকলেই খোলা মাঠে একত্রিত হয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আছে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন জেলা উপজেলা থেকে প্রতিষ্ঠান প্রতিনিধিরা প্রতিষ্ঠান প্রতিনিধিরা এক এক করে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এই দাসপ্রথা থেকে আদায়ের দাসপ্রথা থেকে মুক্ত হওয়ার লক্ষ্যে আমাদের আজকে এই আলোচনা খোলা মাঠে সোহরাওয়ার্দী উদ্যান খোলা মাঠে আলোচনা সভা করা হয়েছে একটি। আপনারা যে যেখান থেকে লাইভ দেখছেন, বিশেষ করে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যেহেতু আমাদের আসলে প্রচার প্রসারণা করতে হবে, সে সভাতে আপনারা যে যেখানে থেকে লাইভটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সকলে যেন দেখতে পারে। সকলের কাছে এটাই রিকোয়েস্ট রইল, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
পরিবর্তন হবে এরকম কেউ স্বপ্ন চিন্তা করে নাই, কিন্তু আমাদের এই আন্দোলন সংগ্রাম রাজপথে থাকার কারণে আমরা আজকে এই আঠারো নীতি আমরা পরিবর্তন করি নাই, আমাদেরকে ধোঁকা দিয়ে আইন পরিবর্তন করেছে, কিন্তু সেই আইন আমাদেরকে নিয়ে পরামর্শ না করার কারণে আমরা এই আইনকে প্রত্যাখ্যান করেছি। কারণ এই আইন যদি গ্রহণযোগ্য হতো তাহলে আমাদেরকে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আইন প্রণয়ন করা হতো। প্রিয় outsourcing ভাইরা যারা এখনো ঘুমিয়ে আছেন, যারা এখনো দ্বিধাদ্বন্দ্বে আছেন, সবাইকে অনুরোধ করে বলতে চাই, আপনারা সবাই এখন ঐক্যবদ্ধ হন। আপনাদের ভুল ইনফরমেশন বাদ দিয়ে কিভাবে আগামী মহাসম্মেলনের মধ্য দিয়ে আমরা বিজয় ছিনিয়ে নিয়ে এবং এই দুই হাজার পঁচিশের নীতিমালাকে প্রত্যাখ্যান করে শ্রম কমিশনের যে রিপোর্ট প্রদান করেছেন আমাদের সুলতান সাহেব, সেই রিপোর্ট ওই সম্মেলনের মাধ্যমে দিয়ে আমরা ওটা বাস্তবায়ন করে তারপর আমরা ঘরে ফিরবো। সেই পরিকল্পনার জন্য আমরা আজকে সবাইকে আহ্বান করেছিলাম। অনেকে এখানে নতুন নতুন এসে আমাদের সাথে যুক্ত হয়েছেন, অনেকে রাস্তায় আছেন, অনেকে আবার যুক্ত হবেন। এরপরও আমাদের আহ্বান রইল, এই লাইভের মাধ্যমে যারা আপনারা শুনছেন, ঢাকা জেলায় যারা আশেপাশে আছেন এবং যে হয়তো আপনারা এই সমাবেশে আসতে পারেন, অথবা আগামীকাল আমাদের সাথে আপনারা যোগাযোগ করে কিভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই মহাসমাবেশের মধ্য দিয়ে আমাদের দাবি বাস্তবায়ন করতে পারি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন সাইফুল আলম, ফরিদপুর মেডিকেল কলেজ থেকে এসেছেন। আমি সাইফুল আলম ভাইকে বলবো তার মূল্যবান বক্তব্য দিয়ে আগামী দিনে কিভাবে আমরা আন্দোলন সংগ্রাম করে তুলতে পারি সেই পরামর্শ দিবেন।
আমি ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমার এক তারিখে চাকরি চলে গেছে। এই এই মাসের এক তারিখে আমাদের চাকরি চলে গেছে, কিন্তু ডাইরেক্টর সাহেব বলা হয়েছে চাকরি আমার গেল কেন? সে বলছে তোমার চাকরি যায় নাই, কিন্তু আমার আঠাশ তারিখ রোস্টার আছে, আঠাশ তারিখ রোস্টার আছে, কিন্তু গত মাসের পনেরো তারিখে চাকরি চলে গেছে। কিন্তু তারা বলছে না তোমার চাকরি যায় না, আমার রোস্টার আঠাশ তারিখে রোস্টার আছে, কিন্তু মূলত শুভঙ্করের ফাঁকি। হ্যাঁ, তারপরে বললাম ডাইরেক্টর সাহেব কেন আমার চাকরি গেল, কারণটা কি? আমার কারণটা আপনি দেখান। কারণটা দেখায় নাই। পরে আমাকে একটা চিঠি দিচ্ছে যে কর্ম অবহেলা। আমার এক খালাতো খালাতো ভাই সচিব, সে ফোন দিয়েছে যে তার তার মানে কারণটা কি, তারপরে লিখছে যে তার কর্ম অবহেলা। আমি আবার সবাই সবার কাছে সিগনেচার নিছি যে আমি কর্ম অবহেলা, আমার যে অধ্যাপক আছে, সিস্টার ইনচার্জ আছে, সবার কাছে আমরা নিছি। কিন্তু এইভাবে মানুষের চাকরি চলে যাচ্ছে, এই জন্য আমাদের একতাবদ্ধ থাকতে হবে। ওই যে মাছরাঙ্গা পাতিশেলের গল্প মনে হয় শুনছেন আপনারা, যে আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস ওই মাছরাঙ্গারে পাতিশেল খাওয়াইছে। তারপরে পাতিশেল মাছরাঙ্গা বলতেছে যে আমার এই জায়গায় থাকা হলো না, কারণ কি? কয় ভাই বললে পরে আপনার মন খারাপ হয়ে যাবে, না পরে আপনার বলতেই হবে, সংক্ষেপে আমি বললাম। তা বললো যে আপনারা যে গুদ রাঙ্গা না, আমি এই জন্য আপনার কাছে আমি থাকবো না। তা এখন পাতিশেল বললো যে ভাই আমি আপনার আষাঢ় শ্রাবণ ভাদ্র খাওয়াইছি, কিন্তু আমার আমার গুদির দোষ দিয়ে কেন যাচ্ছেন? এই জন্যই আমাদেরকে দোষ দেওয়া যাবে না, সবাই আমাদের একতাবদ্ধ থাকতে হবে। রফিক ভাই একটা অন্যায় করছে, সেটা আমরা সবাই বসে এক জায়গা হয়ে সেটা সমাধান করতে হবে। কিন্তু আমরা একজনের দোষ দিয়ে চলে গেলাম, ওই রফিক ভাই এ করছে, ওর সাথে আমরা নাই। হ্যাঁ, এই জন্য আমাদের একতাবদ্ধই সব কিছুই আদায় হবে। যে আমাদের একানব্বই সালে ঈশা দেখেন আন্দোলন ছাড়া কিছু দেন, আন্দোলন ছাড়া এই এই সমাজে আমাদের কিছুই হবে না। এই জন্য আমাদের একতাবদ্ধ থাকতে হবে। সবাই সংগঠন চালাইতে হলে আমাদের পয়সা কড়ির প্রয়োজন আছে। আমার চাকরি নাই বলে আমি দেবো না তা না, সংগঠন চালাইতে হলে সবাই পয়সা কম বেশি সবাইকে দিতে হবে। আমাদের প্রয়োজন হলে আমাদের সপ্তাহে কি মাসিক একটা মিটিং করতে হবে। আসেন আমরা সবাই বসি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো, কিন্তু আমাদের মিটিং করতে হবে। আমরা বাসায় ঘুমাতে থাকলাম, তো কালকে মিটিং আছে, আরে বাড়ি একজন এসে বসে থাকলাম, আমরা আসলাম না। আমাদের আসতে হবে, হয় মাসিক মিটিং করতে হবে, আর নয় সপ্তাহে একটা মিটিং করতে হবে। এভাবে সবাই আমাদের থাকতে হবে। অন্য দিয়ে এই সেইটা আন্দোলন সংগ্রাম মানে এসব দাবি আমাদের আদায় হবে না, সবাই একতা করে থাকতে হবে। দোষ দিয়ে মানে দাবি আদায় হবে না, এর দোষ তার দোষ। কিন্তু আমাদের প্রতিষ্ঠানে একটা সমস্যা হলে একটা দুনিয়া করছে, একটা জায়গা করছে, সেখানে আমরা দাঁড়িয়ে পাবো। এই জন্য আমাদের একতাবদ্ধ থাকতে হবে। একজন দোষ দিয়ে সেটা আপনার মানে যদি আমরা অন্যায় একটা অন্যায় করে সবাই যে এটা যদি একবার ধরে আমার চাকরি যাইতে পারবে না। আমার আজকে আমার কাছে কালকে আরেকজনের যাবে, তাই থাকবে। আমাদের একতা এই জন্য যেহেতু আমার আঠাশ তারিখে আমার রোস্টার হয়েছে, কিন্তু আমার পনেরো তারিখে চাকরি নেই। বারবার বলে সত্ত্বেও বলছে না তোমার চাকরি নাই, চাকরি আছে, চাকরি আছে। তারপরে আমার বলছে যে তারপরে দেখছি আমার ফট করে কাগজ দিয়েছে। কি হলো? তুমি এই অন্যায় আমার কথা নাই, এসব বলা হয়েছে, চাকরি আছে, চাকরি আছে। এই জন্য আমি বক্তব্য সংক্ষেপে বললাম, এখন থাকতে হবে। আমি যে মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আসি, এরকম সবাই একতাবদ্ধ থাকতে হবে, বুঝলেন? আমার একটা সমস্যা হয়েছে, আপনার সবাই দেখতে হবে। ভাই ভাই থাকে সে বাদ দিয়ে আমাদের একতাবদ্ধ হয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই থাকেন, সুস্থ থাকেন, এই কারণে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
আপনি এই শুক্রবারের দিন আপনারা ফরিদপুর মেডিকেল কলেজ থেকে এসেছেন। আশা করি সারা বাংলাদেশের যে ভাইদের চাকরি চলে গেছে তাদের উদ্দেশ্য করে বলতে চাই, প্রিয় ভাইরা আমার, আপনারা হতাশ হবেন না, আপনারা কাউকে ঠিকাদারকে ভয় পাবেন না। আমরা ঠিকাদারদের অলরেডি শরীরে জ্বর দিচ্ছি, কয়েকদিন পর টাইফয়েড হয়ে কাঁপুনি জ্বর উঠে যাবে। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এই ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা কন্টিনিউ পরিকল্পনা করে যাচ্ছি কিভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে এবং এই ঠিকাদারের প্রথা বাতিল করে আমরা আমাদের দাবি বাস্তবায়ন করতে পারি। এবং সকল ভাইদের বলবো, আপনারা থেকে আপনাদের জেলায় জেলায় গিয়ে সুসংগঠিত করে আপনারা কর্মচারী আমাদের পাশে আছে, সেই চিন্তা করবেন, সেই চিন্তার মধ্যে আমরা আমাদের এই মুক্তির এবং পথ আমরা পাবো। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আব্দুল রাজ্জাক ভাই, ওয়াসার থেকে আমাদের বক্তব্য রাখবেন আব্দুল রাজ্জাক ভাই। এই জায়গায় হবে, এই জায়গায়।
আসসালামু আলাইকুম। আজকে এই অনুষ্ঠানের জন্য মানে বাংলাদেশ outsourcing কর্মচারী পরিষদ ব্যানারের থেকে আমাদের সভাপতি সাহেব রফিকুল ইসলাম সাহেব এবং ভাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আজকে সুন্দর একটা পরিবেশে সারা বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানের প্রতিনিধিদেরকে একত্রিত করছে। আসলে এখানে বলার মতন কিছু আছে কিনা আর বলবো, আমাদের যে কষ্ট করে সবচেয়ে বড় কথা হলো যে আমাদের যে outsourcing যে প্রথাটা, আমরা ঠিকাদার বিলুপ্তের মুখে যে আন্দোলনে রাস্তায় নামছি, হয়তো পাঁচ আগস্টের পরে আমরা বিভিন্ন আন্দোলন করছি, সরকারের সাথে অনেকবার বসছি, অনেক আমরা আশ্বাস দিয়েছেন। আসলে আমাদের একটা একটা মাত্র আশ্বাস নিয়ে আমরা আছি এবং একটাই দাবি যে এই পরিষদের সভাপতি উদ্দেশ্যে এক কথাই বলবো যে সারা বাংলাদেশ থেকে আজকে যে আছে আপনাদের মুখে তাকায়া, তাকায়া তাদের দুঃখ দুর্দশার মানে দাবি সংস্কার অলরেডি সরকারের কাছে স্থাপন করছে, সেটাকে বাস্তবায়নের জন্য সেটাকে বাস্তবায়নের জন্য যে দ্রুত একটা ব্যানারে দ্রুত একটা ব্যানারে সামনের আন্দোলনটাকে কিভাবে সুসংগঠিত করে আমাদের এই সংস্কারে প্রস্তাবিত যে বা দাবি উপস্থাপন করছে, সেখানে আমাদের আউটসোর্সিং দিনমজুরি, দৈনিক দিনমজুরি এবং প্রকল্পদের তাদের চাকরিটাকে একটা নিশ্চয়তা থাকে, চাকরির একটা নিশ্চয়তার লক্ষ্যে আপনারা অতি দ্রুতই আপনারা অতি দ্রুতই সমস্ত ব্যানারটাকে এক করে একটা জাতীয় তৈরি করে আমাদের একটা দ্রুত একটা আন্দোলনের দিক নির্দেশনা দিবেন। আমার মনে হয় যে সবাই বুঝতে পারছে প্রতিটা প্রতিষ্ঠানের এত গরম, এই শুক্রবারের মধ্যে কষ্ট করে আসার একটা উদ্দেশ্য আপনাদের মুখে দিকে তাকায় আছে যে অতি দ্রুত আপনারা সবাই এক হয়ে অতি তাড়াতাড়ি মে মাসের মধ্যেই একটা মহাজোট ঐক্য গঠন করে আপনারা একটা ব্যানারে সারা বাংলাদেশ outsourcing দিনমজুরি এবং প্রকল্প যে অবস্থা প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকে একত্রিত করে দ্রুত আমাদের দাবিটাকে বাস্তবায়ন করার জন্য আপনারা সুসংগঠিত হবেন এবং এই সাথে আপনাদের যে নির্দেশনাগুলো থাকবে, আমাদের যাদের চাকরি চলে গেছে ইতিপূর্বেই হয়তো আমাদের ব্যানার থেকে আমাদের সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব অনেক করে অনেকের হয়তো অনেক প্রতিষ্ঠানের চাকরি আমাদের হয়তো ফেরত দিয়েছে, তার দৃষ্টি আজকে দেখলেন যে আমাদের একজন আপা আছে, তাদেরকে চাকরি ইতিপূর্বে দেওয়া হয়েছে এবং আমাদের সেই কাজগুলো দিন চব্বিশ ঘন্টায় করছে। আমাদের সভাপতি সেক্রেটারি সাহেব এবং ঐক্য পরিষদ ব্যানার থেকে এই কাজগুলো চলছে এবং আমরা চাচ্ছি এর সাথে সারা বাংলাদেশের যে ছয় ছয় থেকে সাত লক্ষ outsourcing দিনমজুরি এবং প্রকল্প কর্মচারী আছেন, তাদের একটাই দাবি, তাদের ঠিকাদার মুক্ত করে ঠিকাদার মুক্ত করে চাকরির একটা নিশ্চয়তা প্রদান করে এদেশে তাদের সুশৃঙ্খল শান্তিভাবে তাদের দিন রুটি যাপন করতে পারে। এবং এই আশা আপনারা দ্রুত সহকারে সবাই দেখবেন। এবং আমার মনে হয় যে এখন আর ঘরে বসে থাকার টাইম নাই। আমি ঢাকা ওয়াসার পক্ষ থেকে বলছি, আমাদের ওয়াসার সাতাশো কর্মচারী আপনাদের মুখের ভেতরে এই outsourcing ব্যানারের ঐক্য পরিষদের মুখের ভেতরে তাকায় আছে। যখন আপনারা ডাক দিবেন, আমি মনে করি যে ঢাকা ওয়াসা সর্বসম্মতভাবে আপনারা ইতিপূর্বে পয়লা মেতে দেখছেন এবং এখন যে কোনো মুহূর্তে আপনারা যখন ডাক দিবেন তখন ঢাকা ওয়াসার সাড়ে outsourcing এর পক্ষ থেকে আমি বলছি যে তারা তাদের দাবিটাকে বাস্তবায়নের জন্য রাজপথে দ্রুত চলে আসবে। এবং আমি মনে করি যে outsourcing প্রথা এখানে ঢাকা ওয়াসার কথা একটু উল্লেখ করি যে আসলে অন্যান্য outsourcing এর মতন আমাদের outsourcing একটু ভিন্ন আছে। আমাদের কিন্তু আসলে চাকরি যাচ্ছে না, তারপরেও বেতনের সমস্যা, তারপর আমরা এখানে আসি কেন আছি? জাতীয় ইস্যু আছি। আমি মনে করি যে আজকে ঢাকা ওয়াসা এখানে ঢাকা কেন্দ্রতে আছে, আজকে আমরা যদি সাতাশশো লোক আপনাদের সহযোগিতা মানে রাজপথে সহযোগিতা করি বা আমাদের দেখা আরো পাঁচটা প্রতিষ্ঠানের লোকজন ঐক্যবদ্ধ হবে। এভাবে কি সারা বাংলাদেশের যে ছয় লক্ষ নির্যাতিত outsourcing দিনমজুরি এবং প্রকল্প ভাই বোনেরা আছেন, নির্যাতিত হচ্ছেন, হয়তো মানে সঙ্গে আসবেন এবং যখন আমরা এক এক প্ল্যাটফর্ম আসতে পারবো তখন হয়তো আমাদের দাবিটাকে সরকার মেনে নিতে হয়তো বাধ্য হবে। আমি মনে করি এখন আপনারা যারা দূর দূরান্ত থেকে চলে আসছেন প্রত্যেকটা প্রতিষ্ঠানের ভাই, আপনারা কন্টিনিউ আপনাদের প্রতিষ্ঠানকে একত্রিত করেন। অতি দ্রুতই হয়তো আমাদের যারা সভাপতি সেক্রেটারি ঐক্য পরিষদের যেসব নেতৃবৃন্দ আছে তারা একটা দিনরাত মানে পরিশ্রম করে পরিকল্পনা বাস্তবায়নের জন্য এবং সামনে অচিরে একটা বৃহত্তর মহা করে এক আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। সেক্ষেত্রে অন্যদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি এবং উন্মুক্ত আমি লাইভে বলতে চাচ্ছি যে আমাদের এখানে যারা অন্য ব্যানার আছেন তাদেরকেও আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসেন, আপনারা আমাদের সাথে বসেন বা আপনারা ডাকেন, আমরা বসি, আমরা বসে কিভাবে এই ছয় লক্ষ লোকের আন্দোলনটাকে একসঙ্গে আমরা সরকারের কাছে মানে পৌঁছে দিতে পারি। সেক্ষেত্রে আর কোনো ভেদাভেদ না রেখে, কোনো ভেদাভেদ নেতা নেতৃত্ব কোনো পদ পদবীর অপেক্ষা না করে আপনারা যার যার ব্যানার থেকে হোক আপনারা একটা জাতীয় ঐক্যের মাধ্যমে আমাদের ছয় লক্ষ আউটসোর্সিংটাকে একত্রিত করে অতি দ্রুত মে মাসের মধ্যে একটা মহাসমাবেশ ডাকার আয়োজন করবেন। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। আপনারা একটু খেয়াল করে দেখবেন সবাই, ঐক্য পরিষদে আমাদের নতুন নতুন নেতা তৈরি হচ্ছে। আর আমাদের যারা মনে করে যে বাংলাদেশের outsourcing এর আমি একজন পিতা, আমি একজন মাতা, আর বাকিগুলো আমাদের সন্তান না, তাহলে কল্যাণ কিন্তু ঐক্য, ঐক্য সবসময় দেখবেন মানুষকে কথা বলার অধিকার দেয়, মানুষকে ঐক্যবদ্ধ করার পরামর্শ দেয়। ঐক্য পরিষদ কখনো এটা মুষ্টিগতভাবে রাখতে চায় না। তো সবাই একটু যখন বক্তব্য দিবেন, সবাই এক মিনিটের বেশি বক্তব্য দিবেন না, কারণ আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান এখানে দূর দূরান্ত থেকে আসছে, তাদের অনেক দুঃখ দুর্দশা আছে, সেটা আমরা প্রত্যেকেই জানি। প্রত্যেকটা মানুষ এখানে অনেকে উপস্থিত আছেন, কেউ একজন বলতে পারবে না যে সভাপতি সাধারণ সম্পাদক মোবাইলে ফোন করছেন, কিন্তু আমরা ফোন করি নাই। রাত চারটা বাজেও আমরা আপনাদের পরামর্শ বুদ্ধি দেই এবং সুপরামর্শ দেই এবং বিভিন্ন ধরনের বিপদ আপদের আমরা যেভাবে সহযোগিতা করা যায়, প্রশাসন থেকে শুরু করে আমরা সর্বক্ষেত্রে সহযোগিতার মধ্যে দিয়ে আছি। তো এই পর্যায়ে আমাদের মধ্যে মাঝে বক্তব্য দিবেন আমাদের সাইফুল ইসলাম ডিএনসিসি থেকে, সেই ভাইকে বলবো সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে এবং বুদ্ধি পরামর্শ দিয়ে আগামী দিনে কিভাবে আমরা কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারি। ধন্যবাদ।
ওই আমাদের আন্দোলনে যত ঝামেলা চলতেছে নিজেদের মধ্যে, ওই সমস্ত সব আমাদের আন্দোলনে যত ঝামেলা চলতেছে নিজেদের মধ্যে, সমস্ত ঝামেলা বাদ দিয়ে আমি চিন্তা করি হচ্ছে বর্তমান যে সময় মে মাস চলতেছে, সামনে জুন মাস, নতুন বাজেট পাস হওয়ার যদি আমাদের দাবি দেওয়া পূরণ না করা যায়, নেক্সট পরবর্তী হচ্ছে আমরা এটা সুযোগটা পাবো না। তো এটাই এখন সুযোগ, এই মুহূর্তে যত দ্রুত সম্ভব আমাদের আন্দোলনের মাধ্যমে আমাদের দাবিগুলো পূরণ করা। তো নিজেদের মধ্যে ভেদাভেদ না রেখে সবাই একত্রিত হয়ে নতুন করে আন্দোলনে আসি আর জোরদারভাবে একটা বড় সড় আন্দোলন করি। এগুলো আমার।
ধন্যবাদ। আমাদের যুক্ত হয়েছেন এবং আপনাদের সবাই প্ল্যাটফর্মে এসে আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে এই মহাসম্মেলন, সেই সম্মেলনের মধ্যে দিয়ে কমিশনের নীতিমালা, সেই নীতিমালা বাস্তবায়ন করে আমরা বিজয় রেলিয়ে বাড়ি ফিরব। এই পর্যায়ে আমাদের